বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
থানার ইলেকট্রিক অফিসের যৌথ উদ্যোগে ঘটনাটি মন দিয়ে শুনবেন। গতকাল আমাদের দক্ষিণ চন্দনপিড়িতে একজন ব্যক্তি এবং শিবরাম পাতিবুনিয়ার একজন ব্যক্তি ইলেকট্রিক শকে মারা গেছে। আমরা এই অভিজ্ঞতা থেকে এসেছি যে বর্তমানে বর্ষাকাল, যখন আপনি আপনার জমিতে এই ইলেকট্রিকের পাম্পটি ব্যবহার করবেন, অতি সতর্কতা অবলম্বন করবেন, দেখে নেবেন কোথাও লিক আছে কিনা। এই সামান্য অসতর্কতার জন্য গতকাল দুটো জীবন চলে গেছে। সেই কথাকে মাথায় রেখে আমি এসেছি আপনাদের কাছে এই প্রচার করতে। আরো বলবো, যখন টোটো যারা আছেন, টোটো চার্জ দেবেন, আপনারাও কিন্তু লক্ষ্য রাখবেন কোনোভাবেই যাতে ওই তারে যেন কোনো লিক না থাকে। টোটো চার্জ দেওয়ার ক্ষেত্রে বা বাড়িতে যদি কোনো ইলেকট্রিকের কাজ, সবসময় চেষ্টা করবেন ইলেকট্রিক মিস্ত্রির মাধ্যমে কাজটা করাতে। নিজে কখনোই ইলেকট্রিক যদি কাজ না জেনে থাকেন কখনোই করবেন না। বর্ষাকাল, চারিদিকে জল জমে থাকে, যে কোনো মুহূর্তে এই যখন আপনি পাম্প নিয়ে জমিতে যাচ্ছেন, সেই জমির কোনো এক জায়গা থেকে লিক থাকলে পুরো জলে কারেন্ট হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো, যারা যারা এই প্রচারটা শুনছেন সকলের মধ্যে শেয়ার করবেন। যখন বাড়িতে এই ব্যবহার করবেন, আজও পাথর প্রতিমাতে একটা দুর্ঘটনা ঘটেছে, বাড়িতে টেবিল ফ্যান ইলেকট্রিক বলে দিতে গিয়ে কারেন্ট লেগেছে। তো আমরা ইলেকট্রিক অফিসের সঙ্গে যৌথভাবে এসেছি, আপনারা সবার মধ্যে প্রচার করুন যাতে আমাদের ইলেকট্রিক যন্ত্রগুলো ব্যবহার করার সময় অতি সতর্কতা নেব, কোনোভাবেই ক্যাজুয়াল ভাবে নেব না, বাচ্চাদেরকে ধরতে দেব না। আশা করি আমার কথা এলাকার সমস্ত মানুষের কাছে আপনারা পৌঁছে দেবেন। ঘোষণাটি করা হচ্ছে সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে। যেহেতু গতকাল একই দিনে দুটো দুর্ঘটনা ঘটেছে, সেই কথাটাকে মাথায় নিয়ে আজ আমি এই উত্তর চন্দনপিড়ির গান্ধী মোড়ে এসেছি আপনাদেরকে অবগত করার জন্য। ইলেকট্রিকের পাম্প, টোটো চার্জ এইগুলো দেওয়ার সময় অতি সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু বর্তমানে বর্ষাকাল চলছে। ঘোষণাটি করা হচ্ছে সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে। ধন্যবাদ।